থাকবে কিছু? মায়না যদি নেওয়া শুরু করে, উনি কি একা নেবেন? ওনার সাথে সাঙ্গপাঙ্গ আছে না? আছে কিনা? এরা কি ছাড়বে তখন? এরা যদি সরকারি কোষাগারে মায়না না পায়, তখন কি করবে? আপনার আমার কোষাগারের দিকে নজর দিবে। অলরেডি দিয়া ফেলছে আমার কোষাগারের দিকে যে 200 না 300 কোটি আছে। বলছেন এটা? লক্ষণ তো স্পষ্ট। আপনি কি করবেন? এই লক্ষণ তো স্পষ্ট। ইদানিং নাকি আবার বলে, কর্নেল সাহেব এমপি হইলে হইগা, লাভ কি? দল যাবে, আমাদেরটা ক্ষমতা। এইটা নাকি ইদানিং তারা বলতেছেন। আমি তাদেরকে সবিনয়ে বলি, সবিনয়ে বলি, আপনারা যদি হারেন আর কর্নেল সাহেব যদি জিতেন, আপনারা বাকিটাতেও হারবেন। যেটা প্ল্যান করতেছেন সেইভাবে ধনবাড়ি মধুপুর চলবে না। ধনবাড়ি মধুপুর মানুষ বারবার মিথ্যা স্বপ্নে, মিথ্যা আশ্বাসে বিভ্রান্ত হয়েছে। এইবার মানুষ সচেতন। এই যে একটা ছোট্ট জিনিস, মোবাইল, প্রত্যেকে একজন সাংবাদিক, ঠিক কিনা? আপনি আজকে একটা বলবেন, কালকে বলবেন এটা বলি নাই। এই উপায় আছে এখন আর? উপায় আছে? রেকর্ড তো আছে সবার কাছে। আমি যে কথাগুলো বললাম, যদি এগুলা মিথ্যা হইতো, আপনি তো আগামীকালকে মামলা করতেন যে মিথ্যা কথা বলতেছে, ঠিক কিনা? এইগুলা সবগুলার অকাট্য প্রমাণ শুধু আমার কাছে না, ধনবাড়ি মধুপুরের প্রত্যেকটা মানুষের কাছে আছে, ঠিক কিনা? ধনবাড়ি মধুপুরের মানুষ, ওই যে আমাকে একটা কথা বলে যে আপনি আসছেন মাত্র 14 মাস, বলেন এটা? এইটাও আমি স্বীকার করি। মায়না যদি দিতেই হয়, দেশি কামলারাই দেন, ঠিক কিনা? মায়না যদি দিতেই হয়, আমি যদি মায়না চাইয়াই ফেলি কোনো কারণে, যেটা চাওয়ার কোনো সম্ভাবনা নাই, যদি চাইয়াই ফেলি, আমি তো 14 মাসের বেশি চাইতে পারবো না, তাও তো ওখানেও সেফ নাকি? 25 বছরের ময়না দিবেন না 1 বছরের ময়না দিবেন? কোনটা আপনার জন্য সস্তা পড়ে? বোঝেন অবস্থা। তারা যে কথা বলে সেগুলার উত্তর এগুলা বলি, এখন এগুলা আমার বলার কথা না। আসছেন রাজনীতি করতে, মায়না কেন চান? মায়না কেন চান?
রাজনীতি তো আমরা জানি যে ভলান্টারি সার্ভিস নাকি, কিন্তু আপনারা ভলান্টারি দেওয়ার পরে চিন্তা করতেছেন যে ভুল হয়ে গেছে। আপনাদের ভুলের মাসুল মধুপুর ধনবাড়ির আমরা এই গরিব মানুষ, আমরা ভাই দিতে পারছি না। পারতেছি? আমরা দিতে রাজি না। আমার কথা হলো, একটা ভোটের একটা মাঠ।